নমস্কার, আপনারা দেখছেন বাংলা চ্যানেল luckycoin আর আমি সাগর। আজকের আপনাদের কাছে একটি 5 টাকার কপার নিকেলের রেয়ার কয়েনের ভিডিও নিয়ে চলে এসেছি। কয়েনটি হলো কে কামরাজ, আর এই 5 টাকার কয়েনটির মেটাল হলো কপার নিকেল, ওয়েট 9 গ্রাম, সাইজ 23 mm, শেপ সার্কুলার। 1975 সালে এই 5 টাকার কয়েনটি কে কামরাজের ভারতের 2 মিন্টে ছাপিয়েছিল, বোম্বে মিন্ট আর হায়দ্রাবাদ মিন্ট। বোম্বে মিন্টের কয়েনটি রেয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি স্কোয়ার। দাম জানার আগে একটি কথা আপনাদের জানাতে চাই, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই রকম নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তা বোম্বে মিন্টের কয়েনটি রেয়ার, ফাইন কন্ডিশনের দাম আছে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম আছে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম আছে 300 টাকা। ইউএনসি কন্ডিশন হলে আপনারা 800 থেকে এবং তার বেশি দামও পেতে পারেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি স্কোয়ার, ফাইন কন্ডিশনের দাম আছে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম আছে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম আছে 35 টাকা। ইউএনসি কন্ডিশনে হলে আপনারা 250 টাকা পাবেন।